আজ আমরা এমন এক উদ্ভিদ নিয়ে কথা বলবো যা শুধু মাটির রস বা সূর্যালোক খেয়ে বাঁচে না, বরং শিকার করে খায়। বলছি ভেনাস ফ্লাইট্র্যাপের কথা, যা পোকা খেকো গাছ নামেই পরিচিত। ভেনাস ফ্লাইট্র্যাপ মাংসাশী উদ্ভিদের এক অসাধারণ উদাহরণ। এর পাতার দুই পাশে ফাঁদ হিসেবে কাজ করে, যার ভেতরে থাকে সূক্ষ্ম সেন্সর। যখন কোনো ছোট পোকা যেমন মাছি, মশা বা পিঁপড়ে এই সেন্সরের দুইবার স্পর্শ করে, এক সেকেন্ডেরও কম সময়ে এর পাতা দুটো অবিশ্বাস্য দ্রুততায় বন্ধ হয়ে যায়। এরপর উদ্ভিদটি হজমকারী এনজাইম নিঃসরণ করে এবং কয়েক দিনের মধ্যেই পোকাটিকে হজম করে ফেলে। হজম প্রক্রিয়া শেষ হলে ফাঁদ আবার খুলে যায়, অপেক্ষা করে তার পরবর্তী শিকারের জন্য। ভেনাস ফ্লাইট্র্যাপের উৎপত্তি স্থল হল যুক্তরাষ্ট্রের উত্তর ও দক্ষিণ ক্যারোলিনা অঞ্চলের জলাভূমি। এটি এমন একটি এলাকা যেখানে মাটি নাইট্রোজেন এবং অন্যান্য অত্যাবশ্যক পুষ্টি উৎপাদনে খুবই দরিদ্র। আর এই অভাবই ভেনাস ফ্লাইট্র্যাপকে পোকামাকড় থেকে পুষ্টি আহরণের ক্ষমতা দিয়েছে। এই উদ্ভিদের প্রথম আনুষ্ঠানিক বর্ণনা পাওয়া যায় সতেরোশো উনষাট সালে। আমেরিকান ঔপনিবেশিক গভর্নর আর্থার ডুবস এটিকে প্রথম দেখেন এবং লন্ডনে উদ্ভিদবিদ জন এলিসের কাছে এর বর্ণনা পাঠান। এলিস এই অদ্ভুত গাছটির বর্ণনা শুনে এতটাই বিস্মিত হয়েছিলেন যে এর বৈজ্ঞানিক নামকরণ করেন। এই উদ্ভিদটি এতটাই বিরল এবং কৌতূহলজনক ছিল যে এটি দ্রুতই সারা বিশ্বে বিজ্ঞানীদের নজর কাড়ে। স্বয়ং চার্লস ডারউইন, বিবর্তনবাদের জনক, ভেনাস ফ্লাইট্র্যাপের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন। তিনি এই উদ্ভিদকে বিশ্বের সবচেয়ে বিস্ময়কর উদ্ভিদ বলে অভিহিত করেন এবং প্রায় পনেরো বছর ধরে এর উপর গবেষণা করেন। আঠারোশো পঁচাত্তর সালে তিনি তার বিখ্যাত বইয়ে ফ্লাইট্র্যাপের বিস্তারিত কার্যপ্রণালী এবং বৈশিষ্ট্য তুলে ধরেন। ডারউইনের এই গবেষণা মাংসাশী উদ্ভিদের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করে। প্রতিটি ফাঁদ বছরে মাত্র পাঁচ ছয় বার পোকামাকড় ধরতে পারে। এরপর সেই ফাঁদটি নষ্ট হয়ে যায় এবং নতুন ফাঁদ তৈরি হয়। এটি সূর্যালোক থেকে শক্তি পেলেও তার বাড়তি পুষ্টির জন্য পোকামাকড় খায়, যা তাকে দুর্বল মাটিতেও বেঁচে থাকতে সাহায্য করে। ভেনাস ফ্লাইট্র্যাপ কেবল একটু উদ্ভিদ নয়, এটি প্রকৃতির এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং এর উদাহরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিতে কত অদ্ভুত এবং বিস্ময়কর জিনিসই না লুকিয়ে আছে। এমন আরো রহস্যময় ও ইতিহাসের গল্প জানতে ইতিহাস ভুবন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।